দিন আমরা আসলাম আমাদের এখানে বাজারে দিন। আজকে আজকে বাদাম বাজার আসলাম, কথা বলি ওনাদের সাথে। এই বাদাম কত করে?
আন্তাজ করে দুটো রাখিয়ে দেন।
বিশ টাকা করে,
হ্যাঁ,
আমি স্যার রালাম না তো না।
বিশ বিশ
বিশ টাকা করে, খালি বিশ টাকা?
একশো বিশ, খালি বিশ টাকা,
বিশ টাকা বললেন কেন?
একশো বিশ।
বাদাম নাকি এই সময় নাকি ভালো পোক্ত হয় না নাকি?
হয়েছে এবার তো বৃষ্টি নেই, এবার আর ফোক তো ভালো হয়েছে।
ও একটু হতো দান।
বিশ টাকা, বিশ টাকা, একশো বিশ।
এই হারতাটা দান।
এটার মধ্যে একটা লেগেছে।
নাকি আপনি নিজে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের।
হুম, এটা কাঁচা বাদাম এখন।
এটা শুকনো, এটা শুকনো, একদম শুকনো। পাঁচটা রোদ দিচ্ছে।
হুম,
এটা এটা মুখে দিয়ে দেন।
আপনি নিজের হাত নিজের কাছে
হ্যাঁ হ্যাঁ, আপনি ওইটা মুখে দিয়ে দেন।
এটা কেনা নাকি?
না, এটা আমার নিজের ক্ষেতের কথা। খাওয়ার থেকে কেনা লাগবে বেশি।
কিনবো তো অবশ্যই কিনবো, টাকা লই দিস তো।
কত করে?
বিশ টাকা করে একদম।
একশো টাকা করে। ওই
আইতেছি আমরা নিয়ে নিয়ে যাম যদি ওদিকে। হ্যাঁ দেখছি কি অবস্থা। না ঘরে বাদাম খায়, গতবার বাদাম গেছিলাম অনেক। হ্যাঁ নি কই যাও?
কই যান?
এই একটু বাদাম কিনতে আইলাম।
ও ব্যাংকে যাই আমি।
যাও, সমস্যা নেই, ফাঁকা আছে।
পরে কেনেন স্যার, ও স্যার বাদাম আরো পরে কেনেন দুই এক, এখনো ভালো বাদাম ওঠেনি।
জমা দেবা না নেবা? হ্যাঁ,
বাদাম একদম চকচক করে প্রত্যেকটা আড়ি আছে, এখানে দিয়ে নেবেন, আরো পরে কেনেন বাদাম। এটা বৃষ্টির আগে উঠছে, পুষ্টি হয় না বাদাম এখন।
হুম, পুষ্টি হয় নাই
পঁচাশি টাকা করে বাদাম আছে।
কালার এবং পুষ্টিগুণ দিতে ভালো বাদাম।
পুষ্টি পুষ্টি দিক দিও
বাদাম তো, এই কাঁচা বাদাম তো।
এটা কাঁচা হয়, এছাড়া মনে করেন বাদাম সেরা বাদাম। আমি বাজার সবার দোকান করছি, মোটামুটি বাদাম ভালো ওনার।
কত করে বেচেনি?
একশো দশ টাকা করে।
না, হ্যাঁ ঠিক আছে।
একশো একশো করে রাখেন, আমাকে দেন।
না দাদা, এই একশো টাকা পাই আইয়া আমি দিয়ে আয়
আমরা এই বাদাম নিয়ে আবার শুকনো শুকনো দেওয়া লাগবে সবাই।
দিয়ে আসতে দিয়ে আসতে দিতে একশো করে দিলে হলে আমার পাঁচ কেজি দেন, লই চলে যায়।
দেন বেসে নালাম একশো করে দেন, বেচকে যান। হ্যাঁ,
তোমার কয় কেজি?
তাহলে আমি লই একশো করে দিলে তাহলে লই আমি ওরকম দুই চার কেজি লো মনে
বাদাম কত করে? দশ পনেরো কেজি আছে বাদাম, বেচকে বাদাম কত?
একশো দশ, একশো দশ বেশি এই বেড়া ধারে বেশি বিশটা বিশ নিয়ে একশো দশ।
এনকে হবে। এ ভাই, এটা শুকনো লাগবে।
খুলবে বাড়লে কথা কইলে
ওনার বা বিদায় দিয়ে লোক।
বাদাম ভালো।
বাদাম মোটামুটি বাজারের ভিতরে ওনারটাই পুষ্টিকর ভালো, একটু কাঁচা, এছাড়া মানে বাদামটা ভালো না,
আর কি শুকোই দিবি নিয়ে?
শুকনো দিতে হইবে।
সব বাদাম বাদাম জিরা কন্যা দেখা জমের না। এই যে বাদামটা, এই বাদামটা শুকনো দেওয়া লাগবে না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
গ্যারান্টি দিয়ে দিলাম।
বাদাম আমি এটা যেটা আমি তো কইলাম তো, আমি সব দোকান ঘুরছি, আমি কইছি কাস্টমার
হ্যাঁ, বাজারের সেরা, এটা দেখতে মাল তো।
অনেক বাদাম আছে আজকে। ও একশো বিশ টাকা, একশো দশ টাকা, দশটা দশ টাকা যাচ্ছে।
পনেরো কেজি দেন
না দাদা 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 একশো টাকার পাইকারি কই সব লই দেবে একশো বাড়তি। এই এই পাঁচশো
এ কত করে বাদাম?
এই আছে
দূরের লোক
একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা বাদাম। এই অনলাইনের ফুলে যেটা দেন ভালো, আমরা যেটা দেন।
কোনটা ভালো কোনটা?
এই আমরা আলাদা আলাদা একসাথে না, আপনি দিলে দিয়ে দেন, ঝামেলা করেন না।
না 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 ভাই, আমি পারি না। একশো টাকা পাইকারি বেশি আমরা বেশি কথা তো লাভ নেই।
আপনার ফোর লাইনের বাড়ি, আমরা তো সব এখানে আশেপাশে মানুষই।
হইলেও আমি চাইছি তো একশো দশটার বিশ টাকা না, আমরা তো নেবেন।
হ্যাঁ,
আমি চাইছি দশ টাকা করিয়া, যদি আমার পড়তে চায় না।
একটু বেশি ছাড় দিয়েছেন, নেমো বেশি করে
একটা বাদাম খাই, একটা বাদাম খাই, দুইটা বাদাম খাই, তো দাবি রাখবেন না তো।
আপনি আরো পাঁচটা ভাঙ্গি দেন বাদাম। বাজারে আমি ই দিলাম, গ্যারান্টি দিলাম, সার বাদাম, এরকম সার বাদাম নাই।
আর পাঁচটা করে দিব আমি জান মাপেন হলে আমার
না না না, দশ দশ দশের নিচে পারব না শোনা, কই না, ক্ষমা ক্ষমা রিকোয়েস্ট করি না।
পারবেন আপনি।
আপনি তো আমি একটাও দিনে সব লই দেন, তো রিকোয়েস্ট করি না।
আপনার না না আমি কই শোনেন, আন বুকটা মিলেন আগে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ মিলাম, হ্যাঁ মুসলমান হিসেবে আপনি মুসলমান, আমি মুসলমান।
আপনি দশটা চাইবেন, আরো পাঁচটা দিয়ে দেন, পাঁচ কেজি দেন।
দেন দেন দেন, হয়েছে, কারো করেন না, দেন দেন দেন, হয়েছে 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 মাপ, আরে মাপেন আপনি কি করবেন ভাই?
দেন
আপনার নেবেন কয় কেজি?
আপনি তো সম্মান করতে হয়েছে, আপনার কত রাখতেছি না।
আমি অল্প নেব, এক কেজি নিচে
কত
আমি নেবো পাঁচ কেজি, নেবো পাঁচ কেজি। হ্যাঁ
আবার এক কেজি
দশ কেজি বাদাম এক হাজার টাকা, এগারোশো টাকা, এই তো।
হ্যাঁ, আপনি পঞ্চাশ টাকা দিন, এক হাজার পঞ্চাশ টাকা দিন।
দেন দেন দেন, হয়েছে হয়েছে, দেন।
দেন আমার আমারটা দেন, আমার
এ ভালো কোনটা বের তুই দেখ, আমি ভালো বুঝি না।
আমি যেটা দিলাম বাদাম দোড়া দোড়া ভালো।
এই দুটোই ভালো, ভালো হ্যালো
এই এটি দিয়ে দেখ, এটি এটা একটু শুকনো আছে মনে হয় না,
পাইছে যেটা দেখ খুললে না বাসা, আমাকে নাস্তা পাড়া বাসা একই গ্রাম আমাকে,
আমি দুটোই একের বাদাম
নষ্ট হয় না, নষ্ট নষ্ট হয় দেখি।
কি এখানে বাড়ি আমাকে। যেটি ভালো তো দেয় দেবে, না দিলে বাসায় নিয়ে কোনো তোমার দেশের মানুষ
ও ভাই, কোনটা দিয়ে ভালো হয় বলছেন তো?
কই যাও।
দিব, তেরোটা দিয়ে দিব আপনার বাদাম। আপনার মনে সন্দেহ তেরোটা দিয়ে দিব বাদাম। আমার এক বাদাম বাদাম এই বাদামটার চেহারা ভালো,
বাদাম বুঝতেছেন কাঁচা আছে বাদামটা যদি শুকাইতে একটু শুকাই দিই, বাদাম ভালো বাদাম
বাদাম ভালো বাদাম, প্রত্যেকটা বাদাম দেন।
হেনতে দেন অর্ধেক, হেনতে দেন অর্ধেক।
আপনি যেটা দেন, আপনি যেটা দেন।
একটা দেখে এই ভিতরে তো ইয়া পানি পানি এখনো। হ্যাঁ
আরে করিস নে বেড়া,
ও ভাই,
একটু শুকনো দিতে
ও ভাই ইয়া রোদ দিলাম না, আপনি এখন যাই টালবেন, যদি না খাইতে পারেন হেগেল কই আমি টালছি পারতে।
কাঁচা বাদাম তো ভিতরে কাঁচাই থাকে, আর বৃষ্টি হয়েছে না কালকে
এরা বস্তা ভরালে তিন দিন এই বাদামটা একটু তসাইতে পারে ছোলাটা, তিন দিন এই বস্তা ভরা।
এরা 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 যদি রোদ দিতে, রোদ দিলে কমে যাবে না।
না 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 তেমন কমবে না এখন, এখন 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 তেমন কমবে না।
কম বেশি যাওয়ায়
আর ওই ডিজিটাল বালায় মাপ দেয়, পিছনে বালা আছে, ওই পিছনে বালা আছে, আমি কইয়ে দিই, কেটা দেয় না আমি কইয়ে দিই।
আমাকে দেয় না বুঝছেন? হ্যাঁ আপনি কই দেবেন? তাহলে খারাপ আপনি মাছ পেল ইয়েন। উনি কয় আমার এই দেশ এই টাইম একটু বাদাম আপনি হয় কি আমি
তো অবশেষে একশো পাঁচ টাকা করে বন্ধু রইল কত কেজি? পাঁচ কেজি, সে পাঁচ কেজি, আমি পাঁচ কেজি, ভাই লইল।
বেচা কেনার সময় মাছ বাজার যদি যাই তো এক কেজি চিংড়ি মাছ দেন, এই যে এক কেজি চিংড়ি মাছ দিতে কই না, এর মধ্যে চাপাত করে দেখতেছি দুইশো গ্রাম পানি মাছের মধ্যে হালাইন হয়ে গেছে।
হালান নেই গিয়া
ছয়শো টাকা কেজিতে মনে কর দুইশো গ্রাম পানির দাম আইয়ে পড়ে। আর বাদামের বেলায় যদি আইয়ে কই কাঁচা এই হইবে, দেখতে হবে মাল ভালো কিনা, শেষ নাকি চাচা?
না দেখ তুই মাল ভালো কিনা এই হ্যাঁ আ হুগই আ হুগই খাম।
মাল ভালো কিনা, এখন ওজনে কই লাভ আছে? হ্যাঁ বাদাম লাগবে ভালো, ওজনে যদি
না হুক না হইতে হইবে।
তাই তো এটা জ্বলে, হুম ভালো জ্বলে,
বুঝলে?
ভালো জ্বলে, ভালো জ্বলে, ভালো জ্বলে।
তারপর ভিজা,
ভাইয়া
দেখা যাবে দুই দুইটাই পাঁচ কেজি হচ্ছে, আপনি আটটা করেন।
না না মোট আমরা দশ কেজি চাইছেন, দশ কেজি দিয়ে লই, এরপর নিলে এটা কিন্তু আলাদা।
হ্যাঁ দেন দেন দেন
বেচে একশো বিশ
আমরা দেশি ভাই হিসেবে দিলাম।
দেন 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 দেন, আমার এটা ডাবল ব্যাগে দেবেন, আমার বাইকে যাবো তো
দেন।
কমবে না।
একশো দুটো ব্যাগ ঢুকাইলেন, এটার মধ্যে আরেকটা ব্যাগ ঢুকান, গাড়িতে চলতে চলতে যাইবে, পরে রিক্স হয়ে যায়। হ্যাঁ এটার মধ্যে ঢুকাইলেন ব্যাগ একটা।
কারণ এই পলিথিনে বেচমু একশো বিশ টাকা কেজি, এটাও তো আমরা ওজন যাইবেন।
আরে পলিথিনে দুইটা দুই দেড়টা দেড়টা তিনটা যাই গেছে,
ফল কিনতে গেলে দিয়ে আমরা
কাগজে ঠোঙ্গা লই।
হ্যাঁ হ্যাঁ মোটা মোটা সংখ্যা দেয়।
আচ্ছা রোডটাও বর্তাছে,
কোনটা একশো চাইছি? একশো একশো বিশ টাকা কেজি,
এরা লয় কত করে এত এরা কইতে
একশো দশ করে দাদা, একশো দশ, একশো দশ
একশো দশ করলি
করলাম, একশো দশ আমরা একশো দশ করেই বেশি।
তা বাবু তুমি লও, ফেরিঘাট যাওয়া লাগবে ব্যাটারির দোকানে। আমি টাকা দিয়ে গেছি আপনাকে।
হ্যাঁ আমি আমি পাঁচ কেজি টাকা পাইছি, ওটা দিব অর্থ বেতাল
দেন এটিতে দেন কিছু
দেন, আমি লোন সমস্যা নেই। বাদামগুলো দেন একটু, বাদামগুলো দেন।
না বাদাম মাল, বাদাম মাল।
হ্যাঁ বাদাম ভালো হইলে তা ভালো দেবেন না, টাকার কালে মোরন কামবেরা। হ্যাঁ বাজারে যাই বেশি না, বাজারে
মোরা আবার বাদাম। ও ভাই
আর একটু হুকাইলে
বেশি না, খালি একটা লাড়া দিয়ে উঠম নয় না, এর ঝনঝনি করে ঝনঝন করে।
আপনার
না এই কই একটু হুকাইলে ভালো জিনিস দুইটা বেশি হইলে
আপনার আপনার মাত্র মনে করেন বাদাম বেচা কিনা শুরু হয়েছে, আর প্রত্যেক বছরের মতো অনেক বাদাম লাগে, এটা বন্ধ মনে হয়।
হ্যাঁ বন্ধ, মানে এই বছর চাষ কম হয়েছে বাদামের, বাদামের চাষ এই বছর অনেক কম হয়েছে,
হুম
আমার দুই কেজি দেন।
এই বছর কম হয়েছে। আর বাদামও বৃষ্টির কারণে,
আরো দেন, আরো দেন, দেন, লই যান, লই যান।
বৃষ্টির কারণে বাদাম বেশি
অবশেষে বাদাম কিনলাম একশো পাঁচ টাকা করে।
একশো গ্রাম বেশি দেওয়া হয়েছে আপনার।
যাক, ধন্যবাদ।
আপনার একশো গ্রাম বেশি।
আমার এই দুই কেজি দাম।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম,
বাসা কোন জায়গায়?
টিয়াখালী।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।